রহনা। এই জন্য শেরে বলে সালে জঙ্গির করে আসি দেখালি প্রতাপ, ও মাওলা দেখালি প্রতাপ। হায়রে সালে জঙ্গির ঘরে আসি দেখালি প্রতাপ, ও মাওলা দেখালি প্রতাপ। হায়রে বগদাদেতে করে দিলি, বগদাদেতে করে দিলি কবর আযাব মাফ রে মাওলা তুই রে, তুই মাওলা তুই রে, তুই আওয়ালে তুই মাওলা তুই রে, তুই জাহের বাক, ঠিক কিনা? খাতেমুল বেলায়ত নিয়া ভান্ডারে উদয়, মাওলা ভান্ডারে উদয়। খাতেমুল বেলায়ত নিয়া ভান্ডারে উদয়, মাওলা ভান্ডারে উদয়। রমেশ বলক ঠিক চিনেছি, রমেশ বলক ঠিক চিনেছি, আর তো কেহ নয় রে মাওলা, মাওলা তুই রে তুই আওয়ালে। সুবহানাল্লাহ। তাহলে মাওলা এবারে লাইব না না লাইব? গোলামি আমায় ও হযরত মদিনার গোলামি, সোনা চাঁদি রূপা চরণ ধুলি এই কামনা ভাঙা তকদির জোরা ও জিয়া মদিনার গোলামি, ঠিক কিনা? তো দে বললে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে রোজা, তৌফিক হলে হজ আদায়, নিসাব পরিমাণ সম্পদ হলে যাকাত, হযরত কেবলা কোনোদিন তাহাজ্জুদের নামাজ ও কাজা। তো আমি আর আপনি কি তার থেকে বড় হয়ে গেছি? এই জন্য ইবাদত বন্দেগী ছাড়া যাবে। আপনারা যারা মাইজভান্ডারের বিরোধিতা করেন, আগামী ছাব্বিশ আশ্বিন এগারোই অক্টোবর আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। যারা বলে যে মাইজভান্ডারে শুধু কোনো আমল নাই, জিকির নাই, ইবাদত নাই, শুধু তারা ফালাফালি গাঁজা খায়, মাইজভান্ডার দরবার শরীফ আসবেন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি আর বাইয়ের ফকতম দর দিদির যারা যাইতো সন আর বাইরের যোগাযোগ করবেন, যাইবেন। গাঁজা মদ তো দূরের কথা, সিগারেট হইন তুয়াই হক মঞ্জিল এরিয়ার মধ্যে গাঁজা এগুলা তো দূরের বিষয়, একটা সিগারেট খাওয়ারও অনুমতি, জোরে বলেন অনুমতি, কারণ ওলি আল্লাহর দরবার হচ্ছে আদবের দরবার, ঠিক কি না? আপনারাও যখন যাবেন আদব রক্ষা করে চলবেন, যাতে আপনাদের দ্বারা ওলি আল্লাহর কোনো বদনামি না হয়, ঠিক কি না? আজকের এই মাহফিল যারা ইন্তজাম করেছেন, ইন্তেজামিয়া কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই, এত সুন্দর করে একটা ইন্তজাম করেছেন। ইনারা সাতজন ভাই আছে।